আসসালামু আলাইকুম গাইস, আমি কিন্তু আসলাম একদম প্রত্যাশা ব্রিজের অপোজিটে। এটা হচ্ছে আপনার গাজীপুর টঙ্গী থানা এলাকায় পড়ছে। আমি কিন্তু এখানে এসে একবার নদীর পাড়ে, যে নদীটা হচ্ছে আপনার তুরাগ নদীর পাড়, ঠিক আছে। এখানে অনেক লোকজন বিকালবেলা আসে, হয়তোবা আজকে দেখতে পাচ্ছি না। এই পাশে যে নদীগুলো আছে, এই নদী হচ্ছে আপনার আসল তুরাগ নদী। আর এই পাশে দেখা যাচ্ছে ও আপনার আশুলিয়া হাইওয়ে যে চলে গেছে ব্রিজটা, এই ব্রিজটা আপনার দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমি একেবারেই চলে এসেছি টঙ্গী থানাধীন গাজীপুরে, আর এই প্রত্যাশা ব্রিজের অপোজিটে। আপনাদের এই মনোরম পরিবেশটা কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন। আর উপর দিয়ে দেখতেছেন এই ব্রিজটা, এখানে বর্ষার সিজনে হলে আপনার যে লোকজন চলাচলের জন্য একটা ভালো একটা পরিবেশ থাকবে। আর এই পাশটা দেখছেন, এটা হচ্ছে নতুন প্রত্যাশা ব্রিজ। এই প্রত্যাশা ব্রিজটা নতুন হচ্ছে, তবে ব্রিজটা একটু উঁচু হওয়াতেই মানুষের নজরে বেশি পড়ে, সেজন্যই বলছি ব্রিজটা কিন্তু অত্যন্ত সুন্দর, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছেন পাশে পরের যে ব্রিজটা আছে, এই ব্রিজটা কিন্তু পুরাতন ব্রিজ। আর ওই পাশে যে হাইওয়ে এক্সপ্রেস দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার আশুলিয়া, মানে আবদুল্লাপুর থেকে আশুলিয়া হয়ে চলে গেছে ওইদিকে। আর ওইদিকে আমি যাই নাই, সেজন্য সঠিক বলতে পারলাম না। আমি এখন নিচে নামবো, নিচে নেমে দেখবো। এই দেখেন এখানে এই জালটাকে আপনাদের লেখা কি জাল বলে আমি জানি না, ঠিক আছে। আমি পড়বো না, তুমি যদি আসো তুমি আসতে পারো, ঠিক আছে। দেখেন একবারে এই যে এই যে জাল যা আছে, এটা জালে বলে, আমরা বলি ছিপ জাল বলি আর কি, আমাদের আঞ্চলিক ভাষায় ছিপ জাল বলি। আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন। তুমি আসবে, আসো। আমার মেয়ে আসতেছে, দেখেন কিভাবে নেমে নেমে আসবে, দেখবেন। সাবধানে সাবধানে আসবা। দেখেন পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর এখন আমরা সামনে চলে যাব, এখানে নাকি মেলা হচ্ছে না কি হচ্ছে, আমরা সেই মেলাতে যাব, আপনাদের পরবর্তীতে আপনাদের দেখাবো, ঠিক আছে। আসলে আমার মেয়ে নামছে, এই নামা শেষ। এখন আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে নদীর পাড় দিয়ে, তুরাগ নদীর পাড় দিয়ে যাব। এখানে কিন্তু অবশ্যই অনেক সাবধানে চলাচল করতে হবে, কারণ এখানে কিন্তু কাদাগুলো কিন্তু একদম নরম কাদা, ঠিক আছে, একদম নরম কাদা। আমি কিন্তু এই সব দেখা যায় যে কি মাছ দেখছো, এগুলো সেই মাছ, এই যে কি জানি বলে এটা, এই মাছ খায় না কিন্তু। এখানে অনেক মাছ আছে বাবা রে। দেখেন আমি কোথায় উঠছি, দেখতে পাচ্ছেন। আমি একবার নৌকা, নৌকাটা কিন্তু পানিতে যায়নি, পানির উপরে দেখেন কিভাবে রাখছে। আসলে পানি মধ্যে কমে গেছে সেজন্য। আর পানি দেখেন একদম কালো, কিন্তু পানি কিন্তু অপরিষ্কার হয়ে গেছে পানি, ঠিক আছে। আপনি যদি দেখতে পান, দেখেন পানি কিন্তু একবার কালো, মানে দূষিত পানি, তুরাগ নদীর পানি একদম দূষিত হয়ে গেছে। তো ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনি কন্টিনিউ করতে থাকেন। আমি এখন যাব ওখানে, জানি মেলা হচ্ছে না কি জানি হচ্ছে, আমি ওখানে যাব, পরবর্তীতে আপনাদের মেলার পরিবেশটা দেখাবো। সবাই ভালো থাকবেন, কন্টিনিউ করেন এবং সাথে থাকবেন। ধন্যবাদ। আমরা এখন বাদাম খাবো। বাদাম বাদাম বিক্রেতা এক চাচার কাছে চলে আসলাম।
এই চালতা এটা কত? চালতা না, এটা
দেখছেন এই যে
কত আম কত কত এটা?
আমার চাচা বাদাম বিক্রি করতেছে। কত করে? দশ টাকা করে না? নো, তিন চারটে নো,
এই বড় নে এটা। আচ্ছা লো, বড়
নো, যা যা নেবা নো, যে কটা মন চায়। ওটা কে?
ছয়টা নেব।
ওটা খাবা? আচ্ছা নেন, ঠিক আছে।
হ্যাঁ দাও, ধরো।
চাচার কাছে দামাদামি করা যাবো না, গরিব মানুষ, ঠিক আছে, সেই জন্যই চাচার কাছে আসলাম। এই যে বাদাম দেখেন,
হুম, আমন ওই যে বাদাম নিচ্ছে আপা, যাও বড় নিচ্ছে, বাদাম নিচ্ছে, পরে যাবে কিন্তু, শক্ত করে ধরো।
অবশ্যই বাদাম নিচে কি কি লাগবে নাও, সব নাও, বড় এই বাদাম যা আছে সব নাও, ঠিক আছে। নো বাদাম নাও, দুইটা বাদাম নাও।
না একটা দুটি নিয়ে একটা ছিল। যাও।
দেখতে পাচ্ছেন। আসলে আমি প্রথমে যেটা মনে করছিলাম যে এখানে মনে হয় হয়তো বা কোনো পার্ক হবে, আসলে এটা কোনো পার্ক না, এটা হচ্ছে চা আর অন্য কিছু খাওয়ার জন্য একটা রেস্টুরেন্ট আছে, ছোট একটা দোকান। আমি প্রথমে ভাবছিলাম এখানে কোনো পার্ক হবে, সেজন্য আমি ঘুরতে আসছিলাম আসলে, কিন্তু দেখতে পাচ্ছি এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে কোনো পার্ক নেই। আর এখানে ছোটখাটো চা কফি আড্ডা দেওয়ার মতো একটা পরিবেশ। তবে যাই হোক, পরিবেশটা কিন্তু অনেক আমার কাছ থেকে ভালো লাগছে। এটা হচ্ছে আপনার বড় চণ্ডীতলা বড় দেওরা টঙ্গী, এই টঙ্গী এলাকায় এই জায়গাটা পড়ছে। আমি কিন্তু অলরেডি এসে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তবে আপনারা কিভাবে আসবেন আমি আমি আপনাদেরকে লোকেশন দিচ্ছি। প্রথমে আসবেন প্রত্যাশা ব্রিজে। যদি আপনি উত্তরা থেকে থাকেন তাহলে প্রত্যাশা ব্রিজে আসবেন। প্রত্যাশা ব্রিজ হচ্ছে এই যে আমি দেখাচ্ছি হাত দিয়ে, এটা হচ্ছে প্রত্যাশা ব্রিজ। হ্যাঁ, ওই ব্রিজ দিয়ে নেমে নিচ দিয়ে একটু কষ্ট করে নামতে হবে। নামার পরে নিচ দিয়ে একেবারে নদীর কূল দিয়ে আপনাকে হেঁটে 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 আমি যেখানে দাঁড়িয়ে ভিডিও করছি এই ব্রিজের নিচ দিয়ে আপনি এই দোকান দিয়ে যেতে হবে। আপনি দেখতে পাচ্ছেন এই কিন্তু পরিবেশটা অনেক ভালো। এটা হচ্ছে চণ্ডীতলা বড় দোলা চণ্ডীতলা টঙ্গী পড়ছে, ঠিক আছে লোকেশন। আবার যদি আপনি টঙ্গী থেকে আসতে চান তাহলে অবশ্যই টঙ্গী থেকে আরো সোজা রাস্তা আছে, আপনারা আসতে পারবেন। আমি এখন যাচ্ছি একটু পিছনের দিকে, যে পিছনে কিন্তু এই যে ছোট কালভার্ট ব্রিজগুলো আছে হাঁটার মতো, ঠিক আছে। এই যে এভাবে কিন্তু পুরোটাই চলে গেছে আপনার কামারপাড়া পর্যন্ত, ঠিক আছে। এই নদীর পাড় দিয়ে পুরোটা চলে গেছে কামারপাড়া পর্যন্ত। আর কামারপাড়া যদি আপনি যেয়ে থাকেন কখনোই, তাহলে মাঝে মধ্যে কিন্তু এই ব্রিজটাও আপনারা নাও পেতে পারেন। সেজন্য বলছি আপনারা প্রত্যাশা থেকে আসলে তাহলে অতি সহজে আসতে পারবেন। আর ওই পাশেও দেখতে পাচ্ছেন আশুলিয়া ব্রিজটা হচ্ছে। তো ঠিক আছে গাইস, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে।